আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। সব ব্ল্যাকের মধ্যেই ডিজাইনটা কিন্তু হচ্ছে চেঞ্জ চলে আসবে। তো এক এক করে হচ্ছে চারটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র billal enterprise দ্বারাই সম্ভব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেও কিন্তু হচ্ছে আমাদের শপে আসা সম্ভব। আজকে দেখাচ্ছি আপনাদের জন্য জয়পুরি, যেটা হচ্ছে patel জয়পুরি কালেকশন। দেখেন কতটা সুন্দর একটা একটা ড্রেসটা চলে আসবে। কালারটাও দেখেন, ডিজাইনটাও দেখেন। তারপর এই সাইডে যে এক্সট্রা একটা প্যানেল রয়েছে, এই প্যানেলটা আপনি চাইলে কিন্তু হচ্ছে নিচে বসাতে পারবেন। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা দিয়ে চাইলে কিন্তু হচ্ছে আপনার একটা কামিজ বানানো সম্ভব। মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনাদের জন্য। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ চন্ডি প্রিন্ট, বাট হচ্ছে যায় সম্পূর্ণ প্যাটেলের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, ঝটপট করে স্ক্রিনশট দিবেন আর কিনবেন। আর প্রাইসটা দিব একেবারে পাইকারি দামে একটা প্রাইস বলে দিব, তবে ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা। এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট। আর প্যান্টের কাপড়টা এটা চলে আসবে, ডিজাইনটা একটু খেয়াল রাখবেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। আর আমাদের হেডরুমটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। মাশাআল্লাহ, ব্ল্যাক কালারটা তো ওয়াও, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, এটাও প্যাটেল জয়পুরি। আর প্যান্টের কাপড়টা দেখেন, এই হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। ছয়শত পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা রুচিসম্মত ড্রেস, গরমের জন্য আরামদায়ক ড্রেস। আর যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। এক পিস দুই পিস ক্ষেত্রে হচ্ছে যে তিন পিসের ক্ষেত্রে আপনারা পাচ্ছেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। আর এই গরমে সবাই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো বেশি পছন্দ করেন। এছাড়াও সামনে পূজা চলে আসছে, পূজার জন্য লাল মেরুন ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনগুলো বেশি চলতেছে। আমি বলবো যাদের ফ্রেন্ডলি বাজেট তারা কিন্তু হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসের প্রাইস কত টাকা দিলাম আজকে? ছয়শত পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু চমৎকার কালার। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা থাকবে ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। বাকি কালারগুলো দেখেন, চারটা কালারই কিন্তু সুন্দর কালার হবে। প্রাইসটা দিব মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিবেন আর কিনবেন। এত সুন্দর সুন্দর ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।